X minus one by x equal to কত? ফোর। ফোর। তাহলে দেখো বাম পক্ষ লেখা আছে কি x power four plus one by x power four. তাহলে আমরা এটা ভাঙাইতে পারি না, দুইটা দুইটা করে ভাঙাইলাম, চারটা ছিল দুইটা দুইটা করে ভাঙাইলাম। এবার এটাকে মনে করো, এটাকে B মনে করো, a square plus b square এর সূত্র করব।
B B square
এ এটা হচ্ছে b, a plus b whole square minus two
plus two A B
a b, এটা এটা কেটে গেল। এইটাকে আবার সূত্র করব a plus b whole স্কয়ারের সূত্র, এই যে মাইনাস আছে না, মাইনাসের সূত্র করব।
whole square
আমরা জানি a plus b whole স্কয়ারের দুইটা সূত্র, a plus এই a square plus b স্কয়ারের কয়টা সূত্র? দুইটা সূত্র, a plus b whole square minus two a b, আবার এর একটা সূত্র কি a minus b whole square plus two a b। এখানে একই সূত্র, এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস, এটা কিন্তু আমরা প্লাস করলাম। দেখো এই দেখো এ, এই যে এই এটাকে এ মনে করো, এ স্কয়ার প্লাস এটাকে বি মনে করো, এই যে এটাকে বি মনে করো, বি স্কয়ার। তাহলে মনে হচ্ছে এটা না, এই দুইটা হচ্ছে এই দুইটা। প্রথমে আমরা এই সূত্র করছি a plus b whole square, এই যে a plus b whole square minus two a, a মানে এটা, বি মানে এটা, টু এ বি। এই ভিতরের এই দুইটাকে আবার তুমি এটার মতন মনে করো, এই এক্স এক মনে করো এ আর ওয়ান বাই এক্স এক মনে করো b, square plus b স্কয়ারের সূত্র। কিন্তু এবার আমি প্লাস এটা করব না, কেন প্লাস এটা করব না? আমার দেওয়া আছে কি মাইনাস, এজন্য আমরা পরের সূত্রটা করব। তাহলে a minus b whole square plus two a b whole square minus two, এই যে লবহর কেটে গেল, এটার মান কত আছে ফোর, ফোর এর পরে square plus two whole square minus two, চার চারা ষোলো, চার চারা ষোলো, ষোলো প্লাস টু, উপরে স্কয়ার মাইনাস টু, আঠারো, আঠারোর পরে স্কয়ার মাইনাস টু, এখানে করি আঠারোর পরে স্কয়ার মানে আঠারো দুইটা, আঠারো গুণন আঠারো।
আবার
এখানে উত্তরে যেহেতু তিনশো বাইশ আছে, তাহলে তিনশো বাইশ হতে হলে পরে দুই দিয়ে বিয়োগ করবো আমরা, তাহলে তিনশো কত হবে?
তিনশো বিশ।
তিনশো চব্বিশ মাইনাস টু ইকুয়াল টু কত? তিনশো বাইশ। এটাই প্রমাণিত। হ্যাঁ,
ওই অঙ্কটা লাগানি তো লাগানি।
এখন করব কত? ছয়। আগে দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি two x plus two by x equal to কত? থ্রি, আর প্রদত্ত রাশি কি আছে? X square plus one by x square. খেয়াল করো, এইটা আবার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, A plus B whole square minus two A B. খেয়াল করে দেখো, আমরা যে সূত্রটা করলাম এটার সাথে এটা মিললো? তাহলে এটা কি করতে হবে আমাকে? এই রকম ভাবে x plus one by x আকারে বানাইতে হবে। তাহলে এটা বানাইতে হলে পরে কি করতে হবে খেয়াল করো, এই দুইটার থেকে কি কমন যায়? টু কমন যায়। টু কমন গেলে এখানে কি থাকবে? এক্স, এখান থেকে টু কমন নিছি, তাহলে কি থাকবে? ওয়ান থাকে, আর নিচে এক্স আছে এক্স থ্রি। তাহলে অতএব x plus one by x equal to three, এই নিচে টু। এইবার খেয়াল করে দেখো তো, এটা দেখতে এরকম মনে হচ্ছে না? মনে হচ্ছে না? তাহলে এবার এখানে মান বসাইলে হয়ে যাবে। তাহলে কত আছে? থ্রি বাই টু, উপরে কি আছে? স্কয়ার মাইনাস টু। তাহলে এখানে কি দুইটার পরে স্কয়ার না, তাহলে থ্রি পার স্কয়ার করলে কত হয়? নাইন, আর দুইয়ের পর স্কয়ার করলে এই যে। এবার এখানে খেয়াল করে দেখো, এর নিচে মনে মনে আমরা কত ভাববো? ওয়ান, চারকে চার। দুইটা যদি আলাদা লসাগু হয় তাহলে পরে কি করতে হয়? এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, আর তাহলে নয়কে নয়, চার দুগুণি আট। আর সহজভাবে বলতে গেলে এটা দিয়ে এটা ভাগ করতে হয়, চার দিয়ে চারে ভাগ করলে এক হয়, চারকে চার, ওইটা দিয়ে আবার উপরে এটা গুণ করলে এক দিয়ে নয় গুণ করলে নয়কে নয়, বিয়োগ আছে বিয়োগ, তাহলে এক দিয়ে চারে ভাগ করলে চারকে চার হয়, চার দিয়ে দুই গুণ করলে চার দুগুণি আট, তাহলে এখানে কত? চার, বাদ দিলে পরে কত? এই যে এটা।